আলোকবালিতে সিয়াম সাধনা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ আবুল কাসেমের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসুন পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে জীবন গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নরসিংদী সদর উপজেলাধীন আলোকবালী ইউনিয়ন কোরআন সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে সিয়াম সাধনা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। সোমবার 8ই এপ্রিল চর মাধবপুর মদিনাতুল আলিম মাদ্রাসার হলরুমে বিকাল 4টায় এ আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। সৌদি আরব প্রবাসী আবু মুহাম্মদ সাদ্দামের সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন দাওয়ার কাফেলা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শায়খ জামাল গাজী বিন শফিউল্লাহ। আলোচক হিসেবে আরও উপস্থিত ছিলেন শায়খ মিজানুর রহমান। আলোচকবৃন্দ সিয়াম সাধনা সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। সভাপতি মোহাম্মদ আবু সাদ্দাম তার বক্তব্যে বলেন, উক্ত সংগঠনের মাধ্যমে আমরা সকল দ্বীনি ভাই বোনদেরকে আমরা প্রকৃত ইসলামের উপর চলার জন্য দাওয়াত দিয়ে থাকি। আমাদের কথায় যদি কোনো মুসলিম ভাই প্রকৃত ইসলামের পথে জীবন ধারণ করে, তখনই আমাদের দাওয়াত বা শ্রম সার্থক।
কোরআন হাদিসের মধ্যে সব কিছু রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের বিষয়ে কোনো বিষয়ে দ্বিমত দেখা দেয়, সঠিক রেজাল্টের জন্য কোরআন এবং হাদিসের দিকে দাও। কার দিকে দাও? কোরআন এবং হাদিস, আল্লাহর বাণী কিতাব এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দাও সঠিক রেজাল্টের জন্য। যাদের পিতা পৃথিবীতে বাঁচিয়ে আছে, যাদের মা বাবা পৃথিবীতে বাঁচিয়ে আছে, তাদের হক আদায় করবেন। সূরা আল আহকাফ 46 নম্বর সূরা 15 নম্বর আয়াত, পিতামাতা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর একটি আয়াত রয়েছে, এটা মনোযোগ সহকারে তর্জমা করে পড়বেন। আল্লাহ বলছে, ও আসাইনাল ইনসানা বিওয়ালিদিহি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সুন্দর আলোচনা করো, তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। পিতামাতা তুমি ইচ্ছা করলে ঠিক রাখতে পারো, তুমি ইচ্ছা করলে ভাঙতে পারো। যদি ঠিক রাখো ইনশাআল্লাহ জান্নাত, আর যদি নষ্ট করো জাহান্নামে যাওয়ার কারণ। আপনি পিতামাতা বাইচা আছে এখনো, তাদের হক আদায় করতে পারেন, আপনি কেমন সন্তান? আপনার ভিত্তি কি তো বিবেক নাই? এমন এমন জাহেল আছে বাপ মাকে মারধর করে, নাউজুবিল্লাহ। তোমারে কি তোমার পিতামাতা জন্ম দিছে মারধর করার লেগা? তাদের সম্মান, আল্লাহ বলছে কোরআনে, তাদের সাথে উ শব্দ করো না, তাদেরকে মারা তো দূরে থাক, তাদেরকে সাথে তুমি উ শব্দ করতে পারবে না। তারা যখন ভালো কাজে আদেশ দিবে তখন তাদের কথা মেনে চলার নাম হই তোমাদের জীবন গড়ার। যে তোমাদের পিতামাতা জন্ম দিয়েছে তোমাকে, তুমি তার কথা শোনো না। কেন শোনো না? ভালো কথা অবশ্যই শুনবা, আর যদি খারাপ কথা তারা তোমাদেরকে বলে তাহলে বলবা, আব্বা এই কথাটা ঠিক না, আপনি একটু বিবেচনা করে বলেন।
আলোচনা শেষে আলোকবালী ইউনিয়নের বিভিন্ন মাদ্রাসার এতিম ছাত্রসহ প্রায় 500 লোকের মাঝে ইফতার বিলি করা হয়। ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন আলোকবালী ইউনিয়ন সমাজ কল্যাণ যুব সংঘের সিনিয়র সহসভাপতি আব্দুল জলিল, আলোকবালী ইউনিয়ন মানব কল্যাণ পরিষদের সভাপতি কাউসার আহমেদ, আরিফ চৌধুরী, নাসির উদ্দিন, মামুন মিয়া, জসিম উদ্দিন, আল আমিন মিয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ইফতারের পূর্বে দেশ ও মুসলিম উম্মার শান্তির জন্য মোনাজাত করা হয়।